হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকে গল্প আমার ভিনদেশী তারা, Writter Nirjara Neera, পর্ব ২ আর ৩। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। স্টোরি আমার ভিনদেশী তারা, Writter Nirjara Neera, পর্ব ২। রুটিন বাঁধা নিয়মে জীবন চলতে লাগলো। পরীক্ষা শেষে বিকেলে IELTS এর কোর্স করছি। এই কোর্সের কারণে মাঝে মাঝে হোস্টেলে ফিরতে দেরি হচ্ছে, আবারও বকা খাচ্ছি। আবার এরই মাঝে আমি আমার স্বপ্নের জাল বুনছি, কিন্তু বাদ সাধলেন আমার বাব্বা। শেষ পরীক্ষার দিন তিনি এসে গেলেন আমাকে নিয়ে যাওয়ার জন্য। টু শব্দ করতে পারিনি, চুপচাপ তল্পি তল্পা গুছিয়ে চলে এসেছি গ্রামের বাড়িতে। মাকে জানালাম সব কথা, আর আব্বা বিয়ের প্রস্তুতি নিচ্ছে। অনেক কেঁদে কেটে আব্বাকে রাজি করলাম কয়েকটা মাসের জন্য, যাতে রেজাল্টটা দেখি। বাবা মানলেন, তবে এর বেশি দেরি করা যাবে না। মাথা নাড়ালাম আমি, জি অবশ্যই। দিন গড়িয়ে মাস যায়, এবার শুধুমাত্র রেজাল্টের অপেক্ষা। পরীক্ষার বেশ কয়েক মাস পর আমার রেজাল্ট বেরোলো। আমি GPA 5 পেয়েছি। আর আমার পাশের খবরে আম্মা পুরো গ্রামকে মিষ্টি খাওয়ালেন। রেজাল্টের রাতে আরও একটি খুশির সংবাদ সাথে নিয়ে এলো আমার ছোট মামা, আর তা হলো কানাডার ভিসা। একসাথে দুটো খুশি পাওয়ার আনন্দ কেঁদে ফেলেছিলাম। সাথে সাথে প্রফেসর হুডকে মেইল করে রেজাল্ট এবং ভিসার কথা জানালাম। তিনি আমাকে অভিনন্দন জানালেন, সাথে এও জানালেন যে আমার মতো একজন স্টুডেন্ট পেলে তিনিও খুব খুশি হবেন। শুনে গর্বে আমার বুক ভরে গেল। মাকেও জানালাম, মাও খুশি হলো। এরই মধ্যে প্রফেসর হুড কয়েকবার মেইল করেছেন আমার কাগজপত্র আর ভিসার কপি পাঠানোর জন্য। আমি পাঠালাম। কয়েকদিন বাদে আমার হবু শ্বশুর শাশুড়িরা আসলেন আমাকে দেখতে। আমার সেদিন খুব কান্না পাচ্ছিল, জানি না কেন। গৃহস্থ পরিবার তারা, আমাদের মতোই জমি জমা, প্রভাব প্রতিপত্তি সব আছে, তাই বাবার এত পছন্দ। তারা আমাকে আংটি পরিয়ে চলে গেলেন আর বলে গেলেন বিয়ের তারিখ দ্রুত পাকা করতে। শুভ কাজ তারা নাকি দেরি করতে চান না। ঠিক তাই, শুভ কাজে দেরি করতে নেই। আর আমিও সেই শুভ কাজের খোঁজ নিতে লাগলাম কখন আমার স্কলারশিপ এর রেজাল্ট দেবে।
দিনের পর দিন যায় আর মাসের পর মাস। এরই মধ্যে ছোট মামাকে নিয়ে স্কলারশিপের শেষ প্রস্তুতি হিসেবে শহর থেকে ঘুরে এলাম। আমার হবু স্বামী কয়েকবার আমার সাথে ফোনে যোগাযোগের চেষ্টা চালায়। আমি যে কোনো অজুহাতে কল এড়িয়ে গেলেও হঠাৎ একদিন না দেখেই কল ধরে ফেললাম। ধরেই যখন ফেলেছি তখন না চেনার ভান করলাম। আসসালামু আলাইকুম তাহমিনা, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন? আমি জাওয়াদ। কাজী জাওয়াদ। কোন জাওয়াদ? তোমার হবু স্বামী। ও, চিনতে পেরেছ? জি। যাক বাঁচলাম। হুম। আমি কি জানতে পারি কী জন্য তুমি আমার ফোন ধরছো না? জি, আমার কিছু কাজ আছে, যদি সমস্যা না হয় ফোন রাখতে চাই। একটু দাঁড়াও তাহমিনা, আমি জানি এরপর চাইলেও তুমি আমার ফোন ধরবে না, তাই আমার কথা শোনো। জি। তাহমিনা, আমি তোমাকে অনেক পছন্দ করি সেই ছোটবেলা থেকে। তুমি কি আমাকে পছন্দ করো? মানে বিয়েতে কি তুমি রাজি? আমি নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে রইলাম, কি জবাব দেব বুঝতে পারছি না। কি হলো, কিছু বলছো না যে? অসুবিধে নেই, তুমি বলতে পারো, আমি কাউকে কিচ্ছু বলবো না। তুমি কি কাউকে ভালোবাসো? না। তাহলে সমস্যা কোথায়? না মানে আমি এখনই বিয়ে বিয়ে আমি বুঝতে পেরেছি তাহমিনা, কোনো সমস্যা নেই, সব আমি দেখব। এই বলে জাওয়াদ ফোন রেখে দিল আর আমি স্বস্তির নিঃশ্বাস ফেললাম। যাক বাবা, অন্তত বিয়ে তো আটকানো গেল। জাওয়াদ আমার ছোটবেলার বন্ধু, একসাথে খেলাধুলা করেছি অনেক। একই গ্রামের হওয়ার সুবাদে পুরো পরিবারে আমাদের এখানে আসা যাওয়া ছিল আর ঘনিষ্ঠতা ঠিক এভাবেই। দেখতে জাওয়াদ খারাপ না, উজ্জ্বল শ্যামলা রঙের এই ছেলেটাকে হ্যান্ডসাম উপাধি দিয়ে চালিয়ে নিয়ে যাওয়া যায়, আর যদি কোটটাই দিয়ে ভালোভাবে পালিশ করলে হিরোদের কাছাকাছি অবস্থানে নিয়ে আসা যাবে। খুবই লাজুক আর ভদ্র ছেলে। পড়ালেখা এসএসসি পর্যন্ত হলেও ইতিমধ্যে ব্যবসা বাণিজ্য করে যথেষ্ট পয়সা কড়ি যথেষ্ট কামিয়েছে। গ্রামের সব মেয়েদের শকুনের নজর তার উপর। একে তো পয়সাওয়ালা, তার উপর কাজী বাড়ির ছেলে।
তার নজর পুরো গ্রামে ফেলে আমার উপরেই পড়তে হলো। থাক, অন্তত বন্ধুত্বের সুবাদে জাওয়াদ কাউকে কিছু না বলে বিয়ে আটকে দেবে, ভাবতেই মনে মনে খুশি হয়ে গেলাম। হুট করে একদিন প্রফেসর হুডের মেইল পেলাম। সে জানালো আমার প্রাপ্তির কথা। আম্মা আর ছোট মামাকে জানালাম। আহা, কি স্বপ্নের দিন! এখন শুধু অপেক্ষার পালা, কখন নির্ধারিত তারিখটা আসবে। আরামে দিন কাটতে লাগলো। এর মধ্যে আব্বাকে দুশ্চিন্তাগ্রস্ত দেখলাম। মনে হলো বিয়ে সংক্রান্ত কোনো ঝামেলায় পড়েছেন। তার মানে সত্যি আমার বিয়ে ভেঙে গেছে। খুশিতে আমার লুঙ্গি ডান্স দিতে ইচ্ছে হয়েছিল। তবে খুশি বেশি দিন টিকল না, কারণ পরদিনই দেখলাম আমার হবু শ্বশুর, হবু মামা শ্বশুর, আব্বা, বড় মামা, চাচা যান আরও কয়েকজন গোল মিটিং বসলেন। আম্মাকে জিজ্ঞেস করলাম কি হয়েছে। সন্দেহ আমার বুক দুরু দুরু করতে লাগলো। অবশেষে আমার সন্দেহকে সত্যি করে আব্বা সবাইকে মিষ্টি খাওয়ালেন, এ বলে যে আগামী শুক্রবার তার একমাত্র মেয়ের বিয়ে ঠিক হয়েছে। শুনে আমি আধা ঘন্টার মতো বিছানায় মূর্তির মতো বসে রইলাম। হাসবো নাকি কাঁদবো বুঝতে পারছি না। বৃহস্পতিবার আমার ফ্লাইট। ওই দিন যেতে না পারলে এই বিয়ের গেরাকলে ওই কাজী বাড়িতে আমি চিরদিনের জন্য আটকে যাব। জানি না কি করা উচিত। আম্মাকে বললাম, আম্মা আমাকে চিন্তা করতে মানা করেছিলেন। শুধু বলেছিলেন, তাহমিনা, এই তোমার আম্মা বেঁচে থাকতে তুমি এত চিন্তা কেন করছো? আম্মার কথায় মূর্তির মতো তাকিয়ে রইলাম। তারপর ওনার কথায় আশ্বস্ত হলাম বটে, তবে চিন্তামুক্ত না। বৃহস্পতিবার সকাল থেকেই বাড়িতে সাজ সাজ রব শুরু হয়ে গেল। আর আমি ঢোক গিলতে গিলতে শুধু চারপাশটা দেখছিলাম। আম্মা হাসি মুখে মেহমানদের আপ্যায়ন করছিলেন। দেখে মনে হচ্ছে উনি এ বিয়েতে সবচেয়ে বেশি খুশি। এদিকে প্রফেসর হুড খবর পাঠালেন যে ঠিক সময়ে যেন এয়ারপোর্টে নামি, আমার জন্য উনি অপেক্ষা করবেন। কাল যে আমার বিয়ে সে কথা আমি ওনাকে জানাইনি। জেনে কি ভাববে আল্লাহ জানে। দুপুরের পরে মেহেদির তথ্য আসলে সবাই আমাকে হুড়োহুড়ি করে গোসল করাতে নিয়ে গেল। আমি তখন করুণ চোখে আম্মার দিকে তাকালাম। আম্মার দৃষ্টি তখনও খুব শক্ত ছিল। সে শক্ত দৃষ্টির চাপে আমার চোখের পানি বিয়ের গোসলের পানির সাথে একাকার হয়ে গেল। চলবে।
Story আমার ভিনদেশী তারা, Writter Nirjara Neera, পর্ব ৩। বাগান থেকে সদ্য তোলা কাঁচা গাঁদা ফুল, সেই সাথে কাঁচা মেহেদির খুশবুতে চারদিকে মৌ মৌ করছে। আর আমি সেই হলুদ গাঁদা ফুলের গহনা, হলুদ শাড়ি, হাতে মেহেদি দিয়ে বসে আছি। সামনে সবাই কত আনন্দ ফুর্তি করছে। আব্বা তার বন্ধুদের সাথে খোশ গল্পে মেতেছেন, আর আম্মাকে কোথাও দেখা যাচ্ছে না। আমার এক জায়গায় পায়ের উপর পা দিয়ে বসে থাকতে থাকতে পা ব্যথা করছে। অনেকক্ষণ হচ্ছে বাথরুমে যাইনি। আম্মা যে কোথায় গেল? এ সময় ছোট মামা হুট করে কোত্থেকে দৌড়াতে দৌড়াতে এসে আমার কানে ফিসফিসিয়ে বলল, কিরে বাদরি, এখনও বাদর সেজে গেলে বসে আছিস যে? মনে হচ্ছে বিয়ে না করে উঠবিই না। চল চল। কোথায় ছোট মামা? জবাবে মামা শুধু একটু করে তাকিয়ে মুচকি হাসি দিলেন। এর অর্থ কি হতে পারে বুঝতে পারলাম না। ছোট মামা বয়সে এখনও তরুণ, মাস্টার্স কমপ্লিট করেছেন কয়েক বছর আগে। বর্তমানে বেসরকারি একটা ফার্মে ভালো পোস্টে চাকরি করেন। বিয়ে করেছেন এক বছর হলো। মার বিয়ের পর থেকে মামা বেশিরভাগ সময় এখানে পড়ে থাকতেন। বিবাহিত হলেও সব সময় উল্টাপাল্টা সব কাজ আর কুকর্মে ওস্তাদ ছিল। আর সেসব আকামুকামের সঙ্গী থাকতে হতো আমাকে। তাই আমাদের মধ্যে মামা ভাগ্নের চেয়ে বন্ধুত্বটা বেশি কাজ করে। আমাকে খেপাবার ছলে মামা সোজাসুজি মীরা বা তাহমিনা না ডেকে আমাকে বাদরি বলেই ডাকতেন। আর তা শুনে আমি পুরো বাড়ি মামাকে দৌড়িয়ে ছাড়তাম। কিন্তু আজ বাদরি ডাকার পরও আমার তেমন কিছু মনে হলো না, বরং ভালোই লাগলো। মামা সবার অগোচরে আমাকে হাত ধরে একেবারে ঘরের পিছনের মোটা তালগাছটা ঘুরিয়ে নিয়ে চললেন। এরপর কারো নজরে না পড়ার জন্য গায়ের বিখ্যাত শালটা পেঁচিয়ে দিলেন, যেটা সব সময় তিনি পরে থাকেন। এরপর গোয়ালঘরের পাশের গলিতে যাওয়ার সময় আমাকে পাঁচকোলা করে কোলে তুলে নিলেন। আমি হকচকিয়ে বলে উঠলাম, ও ছোট মামা, কী করছো? মামা কোলে নিয়ে হঠাৎ হাঁটতে হাঁটতে জবাব দিলেন, নতুন বউকে কিভাবে যে গোবর পাদায় হাঁটতে দেই বলতো? বলেই অট্টহাসিতে ফেটে পড়লেন। আমি ভেবে দেখলাম তাই তো, কিন্তু তিনি নিয়ে যাচ্ছেন কোথায়? মামা আমাকে কোল থেকে নামালেন একবারে কামলাদের জন্য তৈরি আলাদা ঘরের সামনে। এদিকটায় মানুষজনের আনাগোনা একেবারেই নাই। কামলারা আসবে যখন ধান পাকবে তখন।
কোল থেকে নামতেই মামা বলল, ভিতরে যা। আমি খানিকটা ইতস্তত করে ভিতরে ঢুকলাম। ঢুকতেই আমার চোখ ছানাবড়া। দেখলাম আম্মা বিশাল একটা ট্রলি ব্যাগের মধ্যে আমার প্রয়োজনীয় সব জিনিস ঢুকাচ্ছে। দেখে আমি বোকার মতো দাঁড়িয়ে রইলাম। আমার দিকে চোখ পড়তেই ধমকে বলে উঠলেন, এত হাঁ করে তাকিয়ে দেখছিস কি? জলদি হাত লাগা, দেরি হয়ে যাচ্ছে। 7:30 বাজে। ধমক খেয়ে আমার হুঁশ ফিরে এলো। তাড়াতাড়ি মায়ের সাথে ব্যাগ গুছাতে লাগলাম। এর মধ্যে ছোট মামা দ্রুত প্রবেশ করে বলতে লাগলো, আপা দ্রুত করো, সবাই বাদুড়িকে খুঁজছে, তাই বাইরে গাড়ি দাঁড় করিয়ে এসেছি। দাঁড়া ভাই আর একটু, ওর কাপড়টা পাল্টে নিক। না না আপা, কাপড় পাল্টানোর সময় নেই। এই বলে ছোট মামা এক হাতে ট্রলি ব্যাগ, অপর হাতে আমাকে টেনে নিয়ে যেতে লাগলো। কিন্তু আবারও আম্মার ডাকে থমকে দাঁড়ালাম। ছোট মামা বিরক্তি স্বরে বলল, আবার কি হলো আপা? একটু দাঁড়া, আমার মেয়েটাকে একটু আদর করে নিই না, এরপর তো দেখা হবে না আর। এই বলে আমাকে জড়িয়ে ধরল। আমি এখনও জড় পুতুলের মতো দাঁড়িয়েছি। যা কিছু এখন ঘটছে তা আমাকে মূর্তি বানিয়ে দিয়েছে। যেন মনে হচ্ছে সব কিছু স্বপ্নের ঘোরে হচ্ছে। আম্মা আমার কপাল, নাক, গাল চুমুতে ভরিয়ে দিল। এসব দেখে মামা আবারও বলে উঠল, উফ আফা, এবার তো ছাড়ো। আম্মা মামার কথার ভ্রুক্ষেপ না করে আমাকে বলল, শোন তাহমিনা, ভালো করে পড়বি আর ঘুরে বেড়াবি, তবে খারাপ বন্ধুদের সাথে থাকবি না, কোনো পার্টিতে যাবি না, আর আমার ফোনে কল করবি না, দরকার হলে তোর ছোট মামাকে করিস। আমি হাবাগোবার মতো মাথা নাড়লাম। আম্মা এবার হাত ছেড়ে দিল। সাথে সাথে মামা আমাকে টেনে নিয়ে যেতে লাগলো, কিন্তু আমার কিছুতেই যেতে ইচ্ছে করছে না। যেন কোনো চৌম্বকীয় আকর্ষণ আমাকে টানছে। যেতে যেতে পিছন ফিরে তাকালাম। টলমল করা চোখে আম্মা মুখে জোর করে হাসি টেনে ধরেছে। এ প্রথম আমার বুকে একটা সূক্ষ্ম ব্যথা অনুভব করলাম। পিছন ফিরে বলতে যাব যে আম্মা আমি কোথাও যাব না, ঠিক সে সময় মামা কারে ঢুকিয়ে দরজা বন্ধ করে দিলেন। কথা বলার সুযোগ পেলাম না। মামা বসে পড়ল ড্রাইভারের পাশের সিটে। মুহূর্তের মধ্যে গাড়ি চলা শুরু করলো। আমি হতভম্ব হয়ে গেলাম। ঘোর কাটতেই বাস্তবতার নজরে এলো। আমি এখন গাড়িতে, নিজের গায়ে হলুদের রাতেই পালিয়ে যাচ্ছি। বাড়িতে এখনও হয়তো কেউ বুঝতে পারেনি, কিন্তু ঘণ্টাখানেকের মধ্যে আমার খোঁজ পড়ে যাবে। আর ততক্ষণে আমি এয়ারপোর্টে পৌঁছাবো। রাত 11টায় ফ্লাইট, সুতরাং হাতে অনেক সময় আছে।
হাতের মেহেদিগুলো শুকিয়ে করকরে হয়ে গেছে, ওগুলো একটু তুলতে তুলতে আম্মার কথা ভাবছিলাম। আমার ভয় হচ্ছে আম্মাকে নিয়ে। আব্বা যদি কোনোভাবে জানতে পারে আমার পালানোতে আম্মার হাত ছিল, তাহলে আম্মার আর রক্ষে নেই। আমি পালিয়ে গেছি শুনতেই আব্বা কি করবে ভাবতেই গায়ে কাঁটা দিচ্ছে। কিন্তু আমি তো কোথাও পালাচ্ছি না, পড়াশোনা করতে যাচ্ছি, আবার ফিরে আসবো, প্রতিষ্ঠিত হয়ে আসবো। আর তখন আব্বু নিশ্চয়ই আমার উপর রাগ করে থাকবে না, গর্ব করবে আমাকে নিয়ে, সবাই দেখিয়ে বলবে, এই দেখ এটা আমার মেয়ে। মনে প্রশান্তি এলো। বাইরে তাকালাম, গোল থালার মতো একটা চাঁদ আমার সাথে ছুটে চলছে। আচ্ছা, চাঁদটা কানাডা যাবে আমার সাথে? গেলে ভালো হবে, কারণ একা যেতে ভয় করেছে। অন্তত চাঁদটা থাকলে ভয় করবে না। দেখতে দেখতে এয়ারপোর্ট পৌঁছালাম। এত ভিড় নেই চারদিকে, কোলাহলও নেই, হয়তো আজকে আর তেমন ফ্লাইট নেই। ইমিগ্রেশনের সমস্ত প্রক্রিয়া শেষে বসে রইলাম। 11টা বাজতে আরও 30 মিনিট আছে, তাই মামা আমাকে ওয়েটিং রুমে বসিয়ে দিয়ে কোথায় গেলেন। তারপর 10 মিনিট পর একটা স্প্রাইট আর একটা বার্গার এনে দিল। বার্গার দেখেই পেটের ভিতর ক্ষুধাটা চারা দিয়ে উঠল। সেই সন্ধ্যার একটু করে নাস্তা করেছিলাম। মামা বলল, খেয়ে নে তাড়াতাড়ি। মাথা নেড়ে আমি খেতে যাব, কিন্তু নিজেকে কিছুটা অবাঞ্ছিত মনে হলো, নার্ভাস মনে হলো নিজেকে। চারদিকে তাকিয়ে দেখলাম কয়েকজন উৎসুক জনতা আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে। দেখে খানিকটা ইতস্তত করতে লাগলাম। মামা আবারও তাড়া দিলেন। মামার দিকে তাকিয়ে একটু গড়িমসি করে কামড় দিতেই ফ্লাইটের ঘোষণা এলো। ঘোষণাটা কানে আসতেই হড়মড় করে বার্গারটা খেতে লাগলাম। তারপর কোনো মতে গিলে শাড়ি ধরে দৌড়াতে লাগলাম। মামা ট্রলি ব্যাগ নিয়ে দৌড়াতে লাগলো। সামনে কাচের গেট, দুইটা গার্ড দাঁড় করানো। এরপর থেকে মামা আর যেতে পারবে না, আমাকে একা যেতে হবে। থমকে দাঁড়িয়ে মামার দিকে তাকালাম। আমার সাথে দৌড়াতে দৌড়াতে মামা হয়তো ক্লান্ত হয়ে পড়েছেন, কিন্তু ক্লান্তির লেশটুকু দেখা যাচ্ছে না চেহারায়। কপালের ঘামটুকু পাঞ্জাবির হাতায় মুছে আমার দিকে ট্রলি ব্যাগটা এগিয়ে দিল। তারপর হাসি মুখে বলল, যা বাদুরি, ওহ না তাহমিনা, ভালো করে পড়িস, কিছু লাগলে ফোন করিস। হুম। আমি মাথা নাড়লাম। মুখের হাসিটার আড়ালে আমি কান্নারত দুটো চোখ দেখলাম। কিন্তু মামা খেকিয়ে উঠল, যা না, দেরি হয়ে যাচ্ছে। ধমক খেয়ে কিছু দূর গিয়েই আবার ফিরে আসলাম। উৎকণ্ঠিত হয়ে মামা জিজ্ঞেস করল, কি হলো?
কিছু না বলে উবু হয়ে আমি মামাকে সালাম করলাম। মামাকে আমি কখনো সালাম করিনি, আজ খুব ইচ্ছে হলো সালাম করার। আমাকে সালাম করতে দেখে মামা চমকে উঠল, আরে আরে কি করছিস? কিছু না মামা, নিজেকে ধন্য করছি। মামা এবার হেসে দিলেন, কি বলিস এগুলা, যা তাড়াতাড়ি, দেরি হয়ে যাচ্ছে তোর। যাচ্ছি মামা, নিজের খেয়াল রাখিও। রাখবো বাদরি, হেসে দিলাম আমি। আর এই হাসির পিছনে আমি চাপা কষ্ট অনুভব করলাম। আমার হৃদয়ের দুনিয়াটা ছেড়ে যাচ্ছিলাম অজানা কোনো আকর্ষণে, অদৃশ্য কোনো মোহের টানে, সুদূরে নীরবে। চলবে। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।